কে এত কষ্ট করে খোঁজে, তার থেকে বাবা একটু ঘুমিয়ে নি। সে তখন দু তিনটে গর্ত খুঁড়লো, খুঁড়ে কিছু পেল না। সে তখন একটা গর্তের উপরে চুপ করে শুয়ে। এক গ্রামে এক কৃষক ছিল। চাষবাসের পাশাপাশি জীবজন্তুর পোষারও তার প্রচন্ড শখ ছিল। তার কাছে গরু, ছাগল, ভেড়া তো ছিল। সে একদিন বাজার থেকে একটা খরগোশ আর একটা বাঁদরকে কিনে নিয়ে আসলো। বেশ কিছুদিন রাখার পরে কৃষক দেখলো তারা ভালোই পোষ মেনে গেছে। এখন কৃষক যাই বলে বানর আর খরগোশ কৃষকের কথা মেনে চলে। কৃষক একদিন ভাবলো যে এদের সাথে একটু খেলা করা যাক। কৃষক তাদের মাঠে নিয়ে গেল এবং মাঠে অনেকগুলো ছোট ছোট গর্ত খুঁড়লো। তারপর সেই ছোট ছোট গর্তগুলো মাটি দিয়ে বন্ধ করে দিল আর একটার ভিতরে একটা গাজরকে ঢুকিয়ে রেখে মাটি চাপা দিয়ে দিল। তারপর বানর আর খরগোশকে বলল যে একটা গর্তের ভিতরে গাজর রাখা আছে, তোমরা সেটা আমাকে বের করে এনে দাও। খরগোশের নিজের প্রতি প্রচুর বিশ্বাস ছিল। সে জানতো যেভাবেই হোক গাজরটা আমি ঠিক খুঁজে বার করতে পারবো। সে তখন সেই গর্তগুলোর মাটি খুঁড়তে লাগলো গাজরটাকে খোঁজার জন্য। কিন্তু বানর ছিল একটু আলসে আর নেগেটিভ মাইন্ডের। সে ভাবলো যে এতগুলো গর্ত, তার একটার ভিতরে গাজর লুকানো আছে, কে এত কষ্ট করে খোঁজে, তার থেকে বাবা একটু ঘুমিয়ে নি। সে তখন দু তিনটে গর্ত খুঁড়লো, খুঁড়ে কিছু পেল না। সে তখন একটা গর্তের উপরে চুপ করে শুয়ে ঘুমিয়ে পড়লো। ওদিকে খরগোশ খুব পরিশ্রমের সাথে প্রত্যেকটা গর্তের মাটি খুঁড়তে লাগলো, কিন্তু কোনো গর্তের ভেতরে সে গাজর পেল না। শুধু একটা গর্ত এখনো বাকি আছে খুঁড়তে, যেটার উপরে বানর ঘুমিয়ে আছে। খরগোশ তখন বানরের কাছে যায়, গিয়ে বানরকে ঘুম থেকে টেনে তোলে, তারপরে তাকে সরতে বলে। বানর যেই পাশে সরে যায়, খরগোশ সাথে সাথে সেই গর্ত খুঁড়তে থাকে এবং সেই গাজরটা পেয়ে যায়। গাজর পেয়ে খরগোশ সোজা তার মালিককে গিয়ে সেই গাজরটা দেয়। এটা দেখে বানরের তখন ভীষণ আফসোস হতে লাগলো যে আমি এতক্ষণ ধরে যে গর্তের উপরে শুয়ে আছি, ঘুমিয়ে আছি, সেই গর্তের ভিতরেই ছিল গাজরটা। ইস, আমি যদি একবার গর্তটা খুঁড়ে দেখতাম তাহলে গাজরটা আমিই পেয়ে যেতাম। গাজরটা যদি আমি আগে বার করে মালিককে দিতে পারতাম তাহলে মালিকের চোখে কত বড় হয়ে যেতাম। বানরের তখন নিজের কাজের প্রতি নিজেরই রাগ হচ্ছিল। এই গল্পের থেকে আমরা এটা বুঝতে পারি যে কোনো কাজে থেমে থাকলে তার সফলতা কখনোই পাওয়া যায় না। চেষ্টা করে যেতে হবে, আজ না হলে কাল, না হলে পরশু, একদিন না একদিন ঠিকই হবে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের একটা ছোট্ট গল্প। যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও, সাথে কমেন্টেও জানিও তোমাদের মতামত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।